এই মাটি, এই বাতাস, এই মানুষজন, এসবই আমার পরিচয়ের ভিত্তি। অনেক ঘোরাঘুরি করি অনেক জায়গায়, তো আজ আপনাদের ঘুরতে নিয়ে যাব আমাদের গ্রামে। অ্যাকচুয়ালি এই জায়গাটা এখনো গ্রাম নয়। চলুন ঘুরে আসা যাক আমার জন্মস্থান বগুড়া জেলার ঠেঙ্গামারা থেকে।
হ্যালো বন্ধুরা, এখন আছি আমি আমার বাসার সামনে। তো আজ ঘুরে আসবো tmss বিনোদন জগৎ থেকে। এটা আমাদের বাসা থেকে একদম কাছে অবস্থিত।
এটা হলো ঢাকা রংপুর হাইওয়ে। এটা একটি 6 লেনের মহাসড়ক। তো ফার্স্টে আমাদের এটা পার হতে হবে।
আমি অ্যাকচুয়ালি আজকে ওই পার্কটিতে হেঁটে যাওয়ারই চেষ্টা করব, আর চেষ্টা করব আমাদের বাড়ি থেকে ওইটাতে যাওয়ার পথে যে স্থানগুলো রয়েছে সেগুলো তুলে ধরার। আমাদের এই এলাকাটা কিন্তু একটা ক্যাম্পাসের ভাইব দেয়, আর দিবে না কেন, এখানে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানগুলো অবস্থিত। তো চলুন সবগুলো ইন ডিটেলসে দেখতে দেখতে আমরা ওই পার্কটিতে যাই। এটা হলো tmss medical college, এখানে ক্লাস হয় অ্যাকচুয়ালি। আর এটা হলো হসপিটাল বিল্ডিংটি, বিশাল বড়। এটা অ্যাকচুয়ালি আমার ফোনে ধারণ করা কষ্টকর। এখন আমি রয়েছি tmss medical কলেজের 14তম তলায়। এটা কিন্তু 19 তলা একটা বিল্ডিং। 14 তলা থেকেও কিন্তু আমাদের গ্রামের এবং গ্রামের আশেপাশের জায়গাগুলো ভালোই কাভারেজ পাওয়া যায়। দাঁড়ান আপনাদের সাথে শেয়ার করছি।
এই রোড ধরে 4 ঘন্টা জার্নি করলে পৌঁছে যাবেন ঢাকা, আর এই রোড বরাবর সোজা 2 ঘন্টা জার্নিতে পৌঁছে যাবেন রংপুরে।
tmss actually বাংলাদেশের স্বনামধন্য একটি এনজিও, আর এই tmss এর এই প্রতিষ্ঠানগুলোই কিন্তু আমাদের গ্রামে অবস্থিত। অ্যাকচুয়ালি এখানে আপনার একটি মেডিকেল কলেজ, নার্সিং কলেজ, যেখানে ডিপ্লোমা, বিএসসি দুইটারই ব্যবস্থা রয়েছে। অতঃপর একটু দূরে রয়েছে Pundra science and technology university. অতঃপর দুইটা পেপার মিল রয়েছে, একটি 5 স্টার হোটেল রয়েছে। আর সবচেয়ে প্লাস পয়েন্ট হলো ঢাকা রংপুর হাইওয়েটা ঠিক আমাদের বাড়ির উপর দিয়ে চলে গিয়েছে, মানে আমাদের গ্রামের পাশ দিয়ে, যে কারণে কিন্তু এখানে প্রচুর স্টুডেন্টস পাওয়া যায় বা এখানকার যে আপনার শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলো কিন্তু মোটামুটি ভালোই নাম করেছে এবং জনপ্রিয়। এগুলো হলো মেডিকেলের সামনে থাকা টঙের দোকান। এখানে প্রায় সব রকম খাবার দাবার পাওয়া যায় এবং স্টুডেন্টসরা এখানে আড্ডা দেয় ফ্রি টাইমগুলোতে। আর নার্সিং কলেজের লেটেস্ট বিল্ডিং হচ্ছে এটা। এই এলাকাটিতে আসলে আপনি সম্পূর্ণ আপনার ইউনিভার্সিটি লাইফে ফিরে যাবেন। অ্যাকচুয়ালি এখানে স্টুডেন্ট থাকার কারণে সবসময় একটা ক্যাম্পাসের ভাইব থাকে। এটা হলো tmss medical কলেজের পিছনের পার্টটি। পাশে থাকা এই বিল্ডিংটা কিন্তু ক্যান্সার হসপিটাল, কেমোথেরাপি, রেডিওথেরাপি এগুলোর ব্যবস্থা রয়েছে ওখানে। আর এটা হচ্ছে অক্সিজেন প্লান্ট। এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন মেডিকেল কলেজের ক্লাসগুলো যে বিল্ডিংটি অনুষ্ঠিত হয় সেটি। আর এটা থেকে একটু সামনেই রয়েছে হচ্ছে আপনার এই মেডিকেল কলেজে যেসব লেডিস স্টুডেন্ট আছে তাদের জন্য একটি হল। পিছনে যে বাসটি দেখছেন এগুলো কিন্তু হচ্ছে tmss medical কলেজে যেসব স্টুডেন্ট পড়ে তাদের শহরের বিভিন্ন প্রান্ত থেকে যাতায়াতের সুবিধার্থে প্রোভাইড করা হয়। এইটি লেডিস হোস্টেল, এটা সিকিউরিটি ব্যবস্থা খুবই ভালো। আর এই হোস্টেল থেকে যতদূর সম্ভব স্টুডেন্টরা এই যে চ্যানেলের মাধ্যমে সরাসরি তাদের ক্লাসে প্রবেশ করতে পারে।
আর একটু দূরেই দেখুন, এখানে কিন্তু টুইন বয়েজ হোস্টেল নামে একটা বিল্ডিং রয়েছে। এটা হচ্ছে ছাত্রাবাস বা ছেলেদের হল। এখানে একটু সামনেই কিন্তু আপনার কেবল কার বসানোর ব্যবস্থা করা হচ্ছে। এই কেবল কারটি হচ্ছে আমাদের এই ঠেঙ্গামারা মেডিকেল কলেজের পিছনে আপনার একটা স্টেশন রয়েছে, আর অন্য স্টেশনটা হচ্ছে দূরে আপনার হোটেল মমইন যে রয়েছে ওটার ভিতরে একটা স্টার্টিং স্টেশন রয়েছে। এটি হলো কেবল কারের একটি স্টেশন। এটা ঠিক টিএমএসএস মেডিকেল কলেজের লেডিস হোস্টেলের পাশে অবস্থিত। এটা এখনো নির্মাণাধীন। এটা হলে কিন্তু এলাকায় একটা ভালো বিনোদনের ব্যবস্থা হবে। কেবল কারের বসার জায়গাটা পুরোদমে এখানে কাজ চলছে, আশা করি খুব শীঘ্রই কাজটা সম্পন্ন হয়ে যাবে। এটাই হচ্ছে স্টেশনটা। এই দেখুন দূরে কিন্তু রাখা আছে আরো অনেকগুলো কেবল কার, সরি এগুলোই কার, আর কেবলটা হয়তো বসানো হবে।
আর সামনে এটা মরিয়ম গ্যালারি। অ্যাকচুয়ালি এটার সামনে একটা খেলার মাঠ রয়েছে, স্টুডেন্ট এবং এলাকার ছেলেরা এখানে খেলতে পারে।
একটা সময় আমাদের এলাকাটা কিন্তু গ্রাম ছিল, কিন্তু এখন এখানে উন্নয়নের ছোঁয়ার কারণে এই এলাকাটা এখন আর গ্রাম নেই, শহরেই পরিণত হয়েছে। তো আমাদের এই গ্রামটি কিন্তু করতোয়া নদীর কোল ঘেঁষে অবস্থিত।
আপনাদের সাথে একটি ভিডিও ক্লিপ শেয়ার করলাম। দেখুন করতোয়া নদীর আশেপাশের পরিবেশটা ঠিক এমনই। বাবার চাকরি সূত্রে আমাদের বেড়ে ওঠা চট্টগ্রামে, তবে এই জায়গাটা আমি খুবই মিস করি। অ্যাকচুয়ালি প্রত্যেকটা ফাইনাল পরীক্ষার পরে আমরা কিন্তু আমাদের দাদু বাড়িতে বেড়াতে আসতাম। ওভার the time এই এন্টায়ার ভিলেজটা কিন্তু প্রচুর ডেভেলপ হয়েছে।
মেডিকেল কলেজের পিছনের এই অংশটিতে কিন্তু কিছু হোস্টেল অবস্থিত, অর্থাৎ স্টুডেন্টদের হল। আর এই এলাকাটা কিন্তু প্রচুর গাছ রয়েছে বিভিন্ন প্রজাতির। তো এটা কিন্তু এক প্রকার ইকো পার্কের মতোই কাজ করে। এ জায়গায় আসলে আপনার খুব ভালো সময় কাটবে। ডিপ্লোমা ইনস্টিটিউট এবং যে মেডিকেল রিলেটেড ম্যাথস বা নার্সিং কলেজগুলো রয়েছে সেসব স্টুডেন্টের ম্যাথস অবস্থিত। খুব সকালবেলা অথবা আপনার বিকালবেলা কিন্তু এই রোডে আপনি জগিং করতে পারেন, হাঁটাচলা করতে পারেন, আপনার কাছে অবশ্যই ভালো লাগবে। এটা সামনে নাকি একটা চিড়িয়াখানার মতো আছে, ছোট চিড়িয়াখানা। চলুন ওটাও একটু দেখা যাক ওখানে কি কি প্রাণী রয়েছে। বিকাল ঘনিয়ে এসেছে, দেখুন এখানে কিন্তু আরেকটি মাঠ রয়েছে। যতদূর সম্ভব এখানে একটা স্টেডিয়াম করবে, এখানকার স্টুডেন্টসরা এখানে খেলাধুলা যাতে করতে পারে সেই সুবিধার্থে। এই জায়গাটা অনেক বড়, খেলাধুলার জন্য একদম পারফেক্ট। এই পুরো এলাকাটি টিএমএসএস ইকো পার্ক নামে পরিচিত। ইকো পার্কটিতে প্রবেশের অন্য একটি গেট এটি, আর এটির পাশেই কিন্তু রয়েছে প্রাণী অভয়ারণ্য বা চিড়িয়াখানা। এটিও টিএমএসএস এর নিয়ন্ত্রণাধীন। চলুন এটার ভিতরে প্রবেশ করা যাক। এই মিনি চিড়িয়াখানাটিতে প্রবেশ মূল্য 20 টাকা। এই কেসটির ভিতরে সব চিত্রা হরিণ।
বেশ অনেকগুলো চিতাহরিণ রয়েছে এখানে। বগুড়া জেলায় কিন্তু কোনো চিড়িয়াখানা নেই, সাধারণত বিভাগীয় শহরগুলোতে চিড়িয়াখানা দেখা যায়, তো সেই হিসাবে এটা খারাপ না। এখানে খরগোশ, মদনা টিয়া, বাজিরিকা, লাভ বার্ড রয়েছে। এটি হলো সিল্কি মুরগি, এটি হলো ফ্রিজন মুরগি, এটা কিন্তু সুন্দর দেখতে। এখানে বানর রয়েছে, এই বানরকে মনে হয় খাবার দেওয়া হচ্ছে পাশের কেস থেকে। এই কেসটিতে রয়েছে চিল পাখি আর পাশেরটিতে ঈগল। এই কেসটিতে রয়েছে একটি ময়ূর, এটি নীল ময়ূর। ময়ূর পেখম মেললে কিন্তু খুবই সুন্দর লাগে। আর এই কেসটির ভিতর রয়েছে দুম্বা। আমি এই ইকো পার্কটি থেকে বের হয়ে গেলাম। এখন আমার গন্তব্য হচ্ছে tmss বিনোদন জগতের ওখানে। এটা এখান থেকে কিন্তু একদম কাছে, তো হেঁটেই যাচ্ছি। হলো করতোয়া নদী। এই tmss বিনোদন জগৎ কিন্তু করতোয়া নদীর কোল ঘেঁষে অবস্থিত। আমি কিন্তু ইকো পার্কের ভিতর দিয়ে এই বিনোদন জগতে যাচ্ছি। আপনারা যারা টাউন থেকে আসবেন তারা কিন্তু চাইলে এই যে পিছনের এই রোড দিয়ে আসতে পারেন। এই রোডটা ঠিক মমিন ফাইভ স্টার যে হোটেল রয়েছে সেটার পাশে দিয়ে অবস্থিত। সামনেই কিন্তু tmss বিনোদন জগতের মেইন গেটটি অবস্থিত। এখানে টিকিট কাটার মাধ্যমে আমাদের ঢুকতে হবে। এখন আমি tmss বিনোদন জগতের ভিতরে প্রবেশ করলাম। এটার টিকিট মূল্য ছিল 30 টাকা। তো শুরুতেই কিন্তু কিছু পাথরের প্রাণীর মূর্তি দেখা যাচ্ছে, দাঁড়ান আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সেলফি তোলার জন্য একটা পারফেক্ট জায়গা, আপনারা চাইলে সেলফি কর্নার হিসেবে বিবেচনা করতে পারেন। এই বিনোদন জগতের ভিতরে কিন্তু কিছু মঞ্চের ব্যবস্থা রয়েছে, বেশ কিছু রয়েছে। এগুলো মনে হয় বাইরে থেকে ভাড়া নেওয়া যায়, যে কোনো কোম্পানি বা কোনো ইনস্টিটিউশন চাইলে এগুলো ভাড়া নিয়ে বিভিন্ন অনুষ্ঠান থ্রো করতে পারে। ঠিক এমনই মঞ্চ একটি এটি। এখানে শিক্ষানবিশ সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন চলছে। বগুড়ার আলু চত্বর। অ্যাকচুয়ালি বগুড়া আলু কিন্তু পুরো বাংলাদেশে খুবই বিখ্যাত, আর এই ডিস্ট্রিক্টে কিন্তু হিউজ পরিমাণে আলু উৎপাদন হয়।
আমাদের এলাকাতেই অবস্থিত hotel Momin park and resort নিয়ে আলাদা একটি ভিডিও রয়েছে, স্পেশালি এটার ওয়াটার পার্ক নিয়ে। সো আপনারা চাইলে আমার পেজ বা চ্যানেলে কিন্তু সেই ভিডিওটি দেখতে পারবেন। এই ভিডিওতে অ্যাকচুয়ালি ওটা কভার করা পসিবল হয়নি।
মোটামুটি ভালো একটা প্লেস নিয়ে কিন্তু এই বিনোদন জগৎটি তৈরি হয়েছে। এটা জাম্পিং রাইড, এখানকার প্রবেশ মূল্য হচ্ছে 20 টাকা। আর পাশে রয়েছে দোলনা রাইড, এখানকার প্রবেশ মূল্য 10 টাকা। এই দোলনাগুলোর সামনেই কিন্তু করতোয়া নদী।
কচুরি পানার কারণে কিন্তু পানিটা বোঝা যাচ্ছে না। এটা কিন্তু অনেক লম্বা দোলনা, সো এখানে বসলে অবশ্যই সাবধান থাকতে হবে, কেননা আপনি যদি কোনো কারণে স্লিপ করেন সরাসরি করতোয়া নদীতে গিয়ে পড়বেন।
আর পার্কটির ভিতরে রয়েছে বাচ্চাদের খেলনার বেশ কিছু স্টলস এবং সুন্দর সুন্দর কিছু আর্কিটেকচার।
পার্কটিতে আসলে অনেক জায়গা রয়েছে, বাট সেই হিসাবে রাইডস নাই। আর যে রাইডসগুলো রয়েছে সেগুলো কিন্তু মেলায় যেসব রাইডস দেখা যায় এসবই। তো এখানে কিন্তু চাইলে অনেক রাইডস বসাতে পারে এবং কাজ চলছে, সামনে হয়তো এটা আরো আধুনিকরণ করা হবে। তবে হাঁটাচলা বা ঘোরাফেরার জন্য এটা ভালোই। পার্কটির এই করতোয়া নদীর বিভিন্ন অংশে কিন্তু আপনি এমন ফিশিং মঞ্চ দেখতে পারবেন। এগুলোর প্রবেশ মূল্য হচ্ছে 20 টাকা করে। আমি এখন একটি মঞ্চে প্রবেশ করছি, এটা হলো ইপিআর মঞ্চ। এই মঞ্চগুলোর নাম কিন্তু ডিফারেন্ট, চারটা মঞ্চের চারটা নাম। প্রথমটা দেখলাম ফিশিং মঞ্চ, এটা ইপিআর মঞ্চ। আর আমার ঠিক বামে রয়েছে আরো দুটি মঞ্চ।
করতোয়া নদীর এই অংশের সৌন্দর্য অবশ্যই আপনার মন কেড়ে নিবে। অসাধারণ একটি জায়গা।
তো পার্কের ভিতরে একটা বিশাল বিল্ডিং হচ্ছে, এটা হচ্ছে ডক্টর এনামুল হক আর্ট গ্যালারি। চাইলে এখানে এসে কিন্তু হর্স রাইডও নিতে পারবেন। আমি কিন্তু বাড়ি আসলে এই জায়গাটায় ঘন ঘনই আসি, কারণ এখানে একটু রিফ্রেশমেন্টের জন্য হাঁটা যায়, জায়গাটা খুব ভালো লাগে আমার। দেখুন নদীতে কিন্তু কোনো এক দর্শনার্থী রাইড শেয়ার করছে। তো সামনে গিয়ে বাম দিক দিয়ে গেলে আবার আমরা সেই মেইন প্রথম যে অংশটা দেখেছিলাম সেখানে কিন্তু পৌঁছাবো, ওইদিকে আর না যাই আজকে। ছুটির দিনগুলোতে কিন্তু এই বিনোদন জগতে প্রচুর মানুষের ঢল হয়। আজকে অফিস ডে হওয়ার কারণে কিন্তু খুব একটা মানুষ দেখা যাচ্ছে না।
স্পিড বোট রাইড বা কায়াকিং দুটিরই ব্যবস্থা রয়েছে এখানে।
বগুড়ার দই, বগুড়াকে কিন্তু দইয়ের জন্য পুরো বাংলাদেশে এক নামে চিনে।
আর এটি হলো একটি দইয়ের কারখানা। দেখুন দই বানিয়ে কিন্তু ঢেকে রাখা হয়েছে। আর এটা হলো রিভার ভিউ কটেজ, এটা ভাড়া নেওয়া যায়। আর পার্কের এই স্থানটির নাম হলো গন্ডার চত্বর। এটা আশেপাশে কিন্তু বিভিন্ন নাস্তার দোকান রয়েছে।
এখানে ঘুরতে আসলে অবশ্যই মটকা চাটা ট্রাই করবেন, এটা খুবই মজাদার হয়।
বেশ কিছু মটকা চায়ের দোকান কিন্তু এখানে রয়েছে।
আজকের এই স্থানটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখাবে অন্য কোনো এক ভিডিওতে। ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য।
ফেসবুক থেকে দেখলে আমার পেজটি ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।